সোশ্যাল মিডিয়ায় বান্ধবীদের চকচকা জীবন দেখে নিজের স্বামীর সাথে যারা খারাপ আচরণ করেন। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এই দেখেন আমার হাজবেন্ড দুবাই থেকে সবচেয়ে এক্সপেন্সিভ দামি দামি গিফট এনেছে আমার জন্য। আর এটা দেখে আর এক বান্ধবী বলতেছে, দেখো আমার বান্ধবীর কি জীবন, তার হাজবেন্ড কত ভালোবাসে, তাকে দামি দামি গিফট দেয়, আমি আজই যাব তার বাসায় বেড়াইতে। এখন দেখেন সেই বান্ধবীর বাসায় বেড়াইতে চলে আসলো। বললো কেমন আছিস বান্ধবী? হ্যাঁ খুব ভালো আছি, তুই কেমন আছিস? অনেক ভালো আছি। আমার হাজবেন্ড দেখ আমাকে কত দামি দামি ডায়মন্ডের রিং উপহার দেয়। সত্যি এই ডায়মন্ডের রিং এ তোমাকে দেখতে এতটা সুন্দর লাগছে বলার মতো না। সত্যি অনেক খুশি আমি, আমি লাকি যে আমার এমন একটা স্বামী পেয়েছি। বল না তোর স্বামী কেমন? আমার স্বামীর কথা আর বলিস না, সত্যি তোরও কপাল আর আমার কপাল। এই দাঁড়া দাঁড়া, তোর দুলাভাই ডাকতেছে, আমি একটু আসি। হ্যাঁ, ও আবার না হলে মাইন্ড করবে, অনেক ভালোবাসে তো, আমাকে না দেখে থাকতেই পারে না। যখন বান্ধবী ওই পাশে গেল, অনেকক্ষণ হয়ে গেল আসলো না, অনেক শব্দ আসতেছে ওই পাশ থেকে, তখন সে দেখতে গেল। আর দেখেই সে যেটা দেখলো
তার জন্য প্রস্তুত ছিল না। তখন দেখতে পেলো বান্ধবী তার স্বামীর সাথে অনেক বোঝানোর চেষ্টা করছে, তুমি আমার সাথে এরকম আচরণ করো না, আমার বান্ধবী দেখে ফেলবে। বলার সাথে সাথে তার গায়ে হাত তুললো, আর বান্ধবী দেখে পুরা অবাক হয়ে গেল, এটা আমি কি দেখলাম, তার স্বামী তার গায়ে হাত দিল। বললো প্লিজ এমন করে না। বললো এই মুখে মুখে তর্ক করিস, আবার মুখে মুখে তর্ক করলে তোর মুখটাই ভেঙে দেবো। আর এদিকে বান্ধবী তার বুকে হাত দিয়ে কল্পনায় দেখতে পেল যে আমার স্বামী এত কিছু করি, তারপরে আমার স্বামী কিচ্ছু বলে না, আমাকে আদর করে ভালোবেসে খাইয়ে দেয়, কতটা ভালোবাসে। আমি সেই স্বামীর সাথে এরকম আচরণ করেছি শুধু তার সোশ্যাল মিডিয়ার লাইভ দেখে। সত্যি সোশ্যাল মিডিয়ায় যেটা দেখতে পান বেশিরভাগই ফেক, বাস্তবটা হলো এরকমই। এই ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে শেয়ার করে দিবে।